আসসালামু আলাইকুম। আজকে দেখেন আপনাদের জন্য সুন্দর সুন্দর একেবারে ভালো কোয়ালিটির ভালো মানের মধ্যে কালামকারী ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যেই ডিজাইনগুলো দেখাবো একেবারে নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। প্রথমে যে ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কাপড় কোয়ালিটি এত সুন্দর, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করেন অবশ্যই কিন্তু চলে আসবেন নারায়ণগঞ্জে বান্টি বাজার হাজি গাফফার শপিং সেন্টার। এটা হচ্ছে আপনার জমজম সুইস যেই লোন থ্রি পিসগুলো আছে ওইগুলোর মধ্যেই ডিজাইনগুলো করা হয়েছে। হ্যাঁ, আর ওনাগুলো কিন্তু জাস্ট অসাধারণ, দেখলেই ভালো লাগবে এরকম কিছু। আর এটার কালারগুলো পেয়ে যাবেন আপনারা চমৎকার সুন্দর, এই যেরকম কালারগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার আছে। আর যারা সেট আকারে নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট প্রাইস থাকছে অবশ্যই। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য একদম কম প্রাইস রাখার চেষ্টা করব। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো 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 টাকা হলে প্রত্যেকটা ড্রেস এগুলো নিতে পারবেন। চার পিসের দাম মাত্র দুই হাজার টাকা, আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা সমগ্র বাংলাদেশে চার পিস পর্যন্ত। কালার কোয়ালিটি দেখেন, জাস্ট বাটিকের ডিজাইন, গলার শেপ এত সুন্দর ডিজাইন। তো যারা নেবেন অবশ্যই কিন্তু জলদি অর্ডার করে ফেলতে হবে, স্টক খালি হওয়ার আগেই। টিয়া কালারটা দেখলেই ভালো লাগে, এত সুন্দর ডিজাইন। আর আমাদের এখানে কিন্তু দেখতে পারতেছেন সামনে পিছনে পরে হচ্ছে আরও আমার সাইডে দেখেন কতগুলো পার্সেল, এগুলো পার্সেল আরও আছে অনেক পার্সেল, ক্যামেরাতে কয়টা দেখা যাচ্ছে। আপনারা কিন্তু এগুলো আমাদের অনলাইনে যারা এই বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পার্সেলগুলো আমরা রাখছি। কাপড় কোয়ালিটি, কালারটা গ্লেস দেখেন, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসের ড্রেস পেয়ে যাবেন আপনারা। কিন্তু আমাদের যেই ড্রেসগুলো এগুলো হচ্ছে অরিজিনাল একদম কটন হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে পাবেন। তো যারা আমাদের সাথে বিজনেস করবেন অবশ্যই কিন্তু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন উদ্যোক্তা বানিয়ে থাকি, ওই ক্ষেত্রে আপনি সুবর্ণ সুযোগটা আমাদের কাছেই পাবেন। আপনি চাইলে আমাদের এখান থেকে যে কোনো থ্রি পিসের একটা আইটেম নিয়ে ব্যবসাটা ওপেন করতে পারেন, কেননা আমরা একেবারে আপনাদের সুযোগ দিয়ে দিচ্ছি। আপনার যদি কোনো একটা প্রোডাক্ট বিক্রি না হয় ওই ক্ষেত্রে কিন্তু ওইটা রিস্ক আমরাই, আপনি কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে ওইটা এক্সচেঞ্জ করে নতুন আরেকটি ডিজাইন নিয়ে নিতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা পুঁজিতেই কিন্তু আপনার এই প্রোডাক্ট মাশাআল্লাহ এই বেশি আইটেম নিতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। তো যারা আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে চান, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে জাস্ট অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমার এখানে সামনে যেগুলো ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস হচ্ছে অনেক কম, প্রায় তিনশো টাকা নিচে। তো যারা এই ডিজাইনগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।